এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
এ বৈশাখে ছোট্ট একটা চিঠি দিও, কালবৈশাখী ঝড়ের বেগে যেন আমার হাতে পৌঁছায়। চিঠিটা খুলে যদি পোড়া মরিচ আর ইলিশের সুবাস পাই, তবে ভেবে নেব সকালের রান্না শেষে এটাই প্রথম লেখা চিঠি। তাই সুবাস ছড়িয়ে আছে সমস্ত লেখাতে। বৈশাখের বাহারি সাজে সাজিয়ে দিও চিঠিটা। বর্ণাঢ্য রেলের মতো চিঠির লাইনগুলো যেন এঁকে বেঁকে চলে। আমাকে লেখা সেই চিঠিটার প্রতিটা শব্দই যেন প্রেমের কথা বলে। বাঙালি ঐতিহ্যে এঁকে দিও চিঠির পুরো সাজ, আঙুলের মিহি সেলাইতে দিও নতুন কারুকাজ। লেখার মাঝে বিদায় জানাইও চৈত্রের স্বরূপ, বিদায় বার্তায় ভরে দিও Boshekh Chithi র বুক। ভালোবাসা দিতে ভুল করো না তোমার লেখায়, সবটুকু উজাড় করে দিও যা আছে ধরায়। দিও কিছু স্বপ্ন আর একটু কল্পনা, নিমিষেই এঁকে দিও প্রেমের আলপনা। সবার থেকে সেই চিঠিটা লিখো একটু ভিন্ন, মাঝে মধ্যে দম ফিরবার দিও জ্যোতি চিহ্ন। সমস্ত চিঠিতে আমি Boshekh ছোঁয়া চাই, নতুন বছরের শুরুতে সেই চিঠিটা যেন আমার হাতে পাই। চিঠির শুরুতে লিখে দিও প্রিয়, সমাপ্তিতে নববর্ষের শুভেচ্ছা জানিও। চিঠি দিও সবার চক্ষু আড়ালে ছোট্ট একটা Boshekh Chithi.
দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে।